যার জীবনের শেষ লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। যে শেষ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে, মৃত্যুর সময় যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য ইচ্ছা আছে কার? সবার ইচ্ছা আছে। জান্নাতে যাইতে গেলে তো আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহর সাথে কি রাখতে হবে? সবাই বলেন, সম্পর্ক রাখতে হবে। বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তর সালের পরে নাকি? আপনারা আমার কথা উত্তর দেন না দেখি। বাংলাদেশ জন্ম হয়েছে কত বছর হয়েছে? কথা কয় না কেন? বাংলাদেশের জন্ম হয়েছে চুয়ান্ন বছর হবে, পঞ্চাশ থেকে বাহান্ন বছর পায়, তিপ্পান্ন চুয়ান্ন বছর হবে, মানে একাত্তর সাল তো বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলা, বাংলাদেশ নাম হয়েছে, শুরু হয়েছে কবে থেকে? একাত্তর সাল থেকে। এখন কত সাল? কত কত বছর বাংলাদেশের বয়স? সবাই বলে না। তাহলে চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশের জন্ম হয়েছে। এই বাংলাদেশ নামে একটা দেশ পৃথিবীতে ছিল না, একটা দেশ জন্ম হয়েছে চুয়ান্ন বছর আগে। এই চুয়ান্ন বছরের প্রথমের থেকে যেই লোক প্রধানমন্ত্রী ছিল বাংলাদেশ জন্মের প্রথমের থেকে আজ পর্যন্ত বাংলাদেশের প্রধান যিনি আছেন, প্রধানমন্ত্রী ধরেন বা প্রধান উপদেষ্টা, ওই জায়গাতেই পর্যন্ত যারা যারা এই প্রধান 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 ছিল, আজকে তারা এখন দুনিয়ার উপরে আছে কেউ? দুই একজন আছে, দুই তিনজন আছে, আর সবাই কোথায় গেছে? সবাই বলেন না, কবরে চলে গেছে। আর যারা উপরে আছে ওনারা কি দেখে নাই যে ওনারা কবরে গেছে? কথা বলে তো দেখে ওনারা শিক্ষা নেয় না কেন? এই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যারা তারা এই পোস্টগুলোতে ছিল, আজকে তারা কোথায়? কবরে। সামনে আমাদের সবার একই জায়গা কবর, নেয় না কেউ খবর। এই আলোচনা কারণ নাই। প্রতিদিন মোবাইলে, ইন্টারনেটে, টিভিতে, পত্রিকায় সবই খবর নিতেছে জমিনের উপরে। আরে কথা বলে না কেন? খবর নিতেছে এই জায়গা যেখানে মানুষ চলে যাইতেছে, ওই জায়গা একশো পার্সেন্ট সবাই দেখতেছে। কালকে মাগরিবের সময় এশার নামাজের সময় কলেজ মসজিদে নামাজ পড়লাম। নামাজের পরে দেখলাম একটা জানাজা, আলাউদ্দিন দেওয়ান নামে ওনার জানাজা হইতেছে। ইমাম সাহেব মাইক দিয়ে কথা বলতেছে, মাইক নিয়ে উনি সালাম ফিরে দাঁড়ায় বলতেছে যে আমি একটা কথা না বললে আমার কাছে খুব খারাপ লাগবে, আমি আজকে বলতেই হবে। আমি বলি যে যিনি মারা গেছেন উনি এই মসজিদের নিয়মিত মুসল্লি ছিলেন, আমি সাক্ষী দিতেছি, আমি চৌত্রিশ বছর এই মসজিদে নামাজ পড়াই। হুজুর বলতেছে আমি চৌত্রিশ বছর ধরে আমি ওনাকে দেখি উনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, নামাজি মানুষ, আমি সাক্ষী দিলাম। ইমাম সাহেব বলতেছে জামাতে নামাজ পড়েন না লোক। আরেকটা কথা না বললে আমি ভালো খারাপ লাগবে আমার কাছে, উনি খুব কষ্ট দিয়ে বলতেছে যে আমার মাথায় আপনারা যে পাগড়ি দেখেন, এই মসজিদে ইমামতি করার এই চৌত্রিশ বছরে যতগুলো পাগড়ি আমার মাথায় আসে, প্রত্যেকটা পাগড়ি উনি কিনা দিচ্ছে। তো আমি কথাটা না বললে আজকে বলতাম না, উনি মরে গেছে বলে বলবো, জীবিত থাকতে আমি কোনোদিন বলি নাই, আজকে আমি প্রকাশ করে দিলাম যে উনি আমাকে ইমাম সাহেবদেরকে এত ভালোবাসতেন যে আমার মাথায় কখনো যদি পাগড়িটা এখন ময়লা দেখছেন তো উনি নতুন একটা পাগড়ি এনে দিচ্ছেন। এইভাবে এত বছর ধরে যতগুলো পাগড়ি আমি মাথায় দিছি, আমার জানার মধ্যে প্রত্যেকটা পাগড়ি উনি আমার কিনে দিচ্ছেন। দেখেন তো, উনি এই কথা বলে কাঁদলেন, খুব আফসোস করলেন এবং বলতেছেন মসজিদে তো আমি কোনো সময় ঘোষণা দিই টাকা পয়সা লাগবে, এটা লাগবে, এটা লাগবে মসজিদে, উনি নিজের পকেটের থেকে কিছু নিয়ে ওনার বউ, ছেলে, মেয়ে, ভাই, বোন, আত্মীয় স্বজন সবার কাছে বললা বলতেন যে মসজিদে এই জিনিসটা লাগবে, ইমাম সাহেব এই কথাটা বলছে, আমরা সবাই মিলে একটা সহযোগিতা করি, আমি এই টাকা দিতেছি। উনি করতেছেন, সবার কাছ থেকে টাকা নিয়ে আসে বাসায় আসে মসজিদে এসে বলতেন, হুজুর এই আমার পরিবারের সবার কাছ থেকে আমি আপনার এই মসজিদের এই কাজের জন্য শরীক পেলাম। উনি বলতেন এই কাজটা উনি করতেন। এই ছোট ছোট দুইটা আমলের দ্বারা আমি ইমাম সাহেব আজকে চৌত্রিশ বছর এখানে নামাজ পড়ে, আমি ওনার প্রতি সন্তুষ্ট, খুশি। আমার কথাটা বুঝাইতে পারি নাই মনে হয়। দেখেন সম্পর্ক কার সাথে মানুষের। এখন যদি কোনো রাজনীতিবিদ নেতা মারা যাইত, তাহলে নেতারা সামনের কাতারে এসে নামাজ পড়তো, কথা বলে না। রাজনৈতিক নেতারা সামনে এসে নামাজে দাঁড়াইতো, জানাজায়। তারাই বলতো যে আমাদের সামনে বসে আমাদেরকে কিছু কথা বলার অনুমতি দেন, আমরা তো সারা বছর নামাজ পড়তে আসি না, আজকে এক রাকাত নামাজ, দুই রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়তে আইছি, আমাদের কিছু কইতে দেন, মানুষজন দেখে যে আমরা নামাজ কালাম পড়ি। কবে? বছরে একবার হলে পড়ি, শুক্রবার একদিন হলে পড়ি, ঈদের নামাজ একবার হলে তো পড়ি। দেন আমরা সামনের কাতারে আইছি, এবার আমাদের কিছু কথা কইতে দেন। এবার উনি মাইকটা নিয়ে কি বলতেছে? উনি আমাদের দলের কর্মী, দলের নেতা, আমাদের দলগত, আমাদের দলের পরিবারের লোক, কথা বলে পরিচয় দিয়ে দিতেছে যে আমাদের দল করতো, এই দলের লোক, এই দলের কর্মী, এই দলের সবকিছু, উনি মারা গেছে এই দলের উপরে, সাক্ষী দিতেছে সবাই। কথা সত্য না মিথ্যা? আর ওনারা যদি কথা কইতে না দেন তাহলে কি হবে? ইমাম সাহেব সুবিধা না, এই ইমাম সাহেব ভালো না, আমরা গেলাম আমাদেরকে কথা বলতে দিল না। কথা সত্য না মিথ্যা? তা আপনারা এখন জানাজার সময় ওনারা এই কথাটা বলার দরকার কি? ওনারা ফেরেশতারা এটা শুনলে রিপোর্টটা ভালো দিব, কি বলেন আপনারা, কি বলেন? সবার কাছে আজকে এই কথাটা বলতেছি এই কারণে মসজিদের কথা আমি বলতেছি। আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে অনেক ধরনের সমালোচনা পিছনে আলোচনা করেন, আমি কিন্তু এই মসজিদে ইমাম না, খতিব না, আমি এই বাড়ির একটা ছেলে হিসেবে আপনাদের কেউ ভাই আর কারোর ছেলে ভাতিজা, আমি বারবার ওনাদেরকে বলছি, আমার বাড়ির মুরব্বীদেরকে, দেখেন আমি কিন্তু মসজিদে ইমামতি বা খতিবগিরি করতে পারবো না। কেন? কারণ এটা বড় দায়িত্ব। আমার আপনারা বলছেন জুম্মা মাঝে মাঝে আসতে, মাঝে মাঝে আমি আমার কাজ থাকলে আমি আসবো, কিন্তু আমার বলার দরকার আমি বলাই দেবো। কারোর কাছে খারাপ লাগুক আর ভালো লাগুক, কেউ রাগ করেন আসুক, খারাপ লাগুক আর যা কিছু বলেন বলেন, কোনো সমস্যা নেই। আমি এই কথাটা বলতেছি এই কারণে, কাবা বাইতুল্লাহতে আমার এই পর্যন্ত ছাব্বিশ বছর পঁচিশ বছর রানিং চলে। নিরানব্বই সালে আল্লাহ আমার মদিনাতে গেছে। আমি কোনোদিন দেখি নাই মসজিদে কোনো একটা বাইরের লোক মাইকটা ধরে কথা বলতে সাহস পেয়েছে, আমার চোখে পড়ে না আজ পর্যন্ত। প্রত্যেক নামাজের পরে একটা জানাজার এলান হয়, ওই এলানটা মুয়াজ্জিন সাহেব দেয়, আসসালাতু আলাল আমওয়াতি ইয়ারহামুকুমুল্লাহ, আসসালাতু আলাল মাইয়িতি ইয়ারহামুকুমুল্লাহ। এই এলানটাতে এখানে যারা যারা নামাজ পড়ছেন কাবা ঘরে মদিনাতে, মক্কা মদিনাতে নামাজ পড়ছেন, কারা কারা হাত উঠান, কারা কারা গেছেন? অনেকে গেছেন। ওনাদেরকে জিজ্ঞেস করে এই যে যারা যারা গেছে, তা আমার কথাটা সত্য পার্সেন্ট সত্য কি একশো পার্সেন্ট নাকি নিরানব্বই পার্সেন্ট সত্য না একশো পার্সেন্ট বলেন? আপনারা যারা গেছেন তারা বলেন না সত্য কিনা? কথা বলেন, সত্য কিনা? কোনদিন একটা মাইক নিয়ে কেউ একটা কথা বলতে সাহস পায় নাই, দেখি নাই আমি, শুনিও নাই দেখে মাইক নিয়ে ইমাম সাহেব ছাড়াতে আরেকজন লোক কথা বলছে। এখানে অনেক লোক আছে, আমার চোখে দেখতেছে অনেকে বাইতুল্লাহ নামাজ পড়ছে। আমি এমন নামাজ পড়ছি যে এরকম ভাবে এরকম কতদিন যে একদিন এক রাকাত নামাজ, এক ওয়াক্ত নামাজ মিস যায় না, যেটা জানাজা নাই। প্রত্যেক নামাজের পর একটা জানাজা আছে। কিন্তু কেউ বাইরের একটা লোক, ওই দেশের যে গভর্নর, মক্কার গভর্নর, মদিনার গভর্নর আছে, বিচারপতি আছে, রাষ্ট্রপতি আছে, আছে না নাই কথা কথা? তারপর ওই দেশের শেখ আছে, ওই দেশের বহুত কিছু আছে, ওনারা কেউ যায় মাইক দিয়ে কিছু কথা বলতে শুনিনি। শুধু আব্দুর রহমান সুদাইসি মাঝে মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কোরআনের আয়াত দিয়ে মাসলা মাসাইল নিয়ে আলোচনা করছে। কিন্তু আমাদের দেশে যদি কেউ মারা যায়, মসজিদের ভিতরে শুরু হয়ে যাবে, নাহলে মসজিদের ঈদগাহের ভিতরে জানাজার আগে পুরা লোকজন রোদের ভিতরে কষ্ট পাইতেছে, জানাজার লাশ সামনে রেখে আলোচনা শুরু হয়ে গেছে। ওনার যত কিছু আছে, বিশেষ করে আমার কাছে খারাপ লাগে এই কথাগুলো যে বলে মাইক দিয়া, উনি আমাদের দলের লোক, আমাদের কর্মী, আমাদের দল করছে, ওনার পরিবার এই দলের, মানে এই ওনার প্রশংসা করে কি আমাদের দল। আর একটা কি, উনি খেলোয়াড় ছিলেন, নাটক ছিলেন, উনি ক্লাবের লোক ছিলেন, উনি এগুলো কি বলার দরকার এই সময়? আপনারা কি বলেন? এই লোকটার এই যত আকাম কুকামের কথা, এগুলো কি বলার দরকার? এইগুলো নিয়ে আলোচনা করতেছে জানাজার নামাজের লাশ সামনে রেখে, মহিলার লাশ আসছে, তাও একই অবস্থা। কি বলেন আপনারা, কি বলেন? আমার কথা কি রাগ করছেন? আজকে মুখ দিয়ে বলে ফেলাইলাম, আইসে কেউ বলে তাই। কেউ চেষ্টা করবেন যে না, জানাজার নামাজ জানাজার নামাজ, যদি কথা বলতে চায় যিনি জানাজা পড়ান বা মসজিদের ইমাম সাহেব থাকবেন, তিনি কথা বলবেন। আর আপনারা যদি কথা বলতে চান তাহলে রাজনীতি তখন মঞ্চে আলোচনা হবে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হবে, তখন বলবেন। আপনারা কি আমার কথা একমত? এখন যারা রাজনীতিবিদ আছেন, যারা আছে তারা আমার প্রতি আজকে রাগ হবে না খুশি হবে? আমার ইমামতি করতে সামনে বলবে না কবে আপনি বাচ্চা আমাদের কোন জায়গায় হাত দিচ্ছেন আপনি?